আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। শুরুতেই আপনারা যে মোটরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ABB motor, 30 ঘোড়া, 22 কিলোওয়াট, 1460 RPM, ampere 40, bearing size 63 9 এবং 63 10, দুটা জেট ডাবল জেট বিয়ারিং সাইজটা এটা 4 পোল যেটা বলা হয়, এবং এটার আইপি রয়েছে 55। অন্যান্য মোটরের আইপি রয়েছে 44, কিন্তু এটা রয়েছে 55 আইপি। এটা ইনসুলেশন প্রোটেকশন অনেক বেশি, মোটামুটি অনেক হাই কোয়ালিটি সম্পন্ন মোটর। There is the best quality and best induction motors and 30 HP, খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির মোটর। যারা 30 ঘোড়া মোটর বিভিন্ন কাজে ইউজ করবেন আর কি, বিভিন্ন ভাটায় আর কি, ভাটায় ছাড়া rice mill, oil mill, feed mill, বিভিন্ন ধরনের শিল্প কলকারখানা যত রয়েছে আর কি, 30 ঘোড়া 1400 RPM motor যেখানে আপনারা ইউজ করবেন 30 ঘোড়া, এই মোটরটা অনেক ভালো পারফরমেন্স করবে আশা করি, অনেক হাই কোয়ালিটির মোটর। এছাড়া আমাদের কাছে কিন্তু আরও বিভিন্ন দেশের মোটর রয়েছে এবং অনেক কিছুই পাওয়া যায়। দেখুন এর যে বল্ট রয়েছে একদম পায়ের সাথে, একেবারে অরিজিনাল ফিক্সড পায়া, ঢালাই পায়া, একদম বডির সাথে ফিক্সড পায়া আর কি, মোটামুটি অনেক কোয়ালিটি সম্পন্ন মোটর। এটা ABB motor, original sticker রয়েছে এবং অরিজিনাল কয়েল, কোয়ালিটি আসলে অনেক ভালো। ABB motor সাধারণত কয়েকটা দেশের হয়, চায়না হয়, এছাড়া আর ABB motor Indian হয়, ফিনল্যান্ডের হয় ABB motor, এছাড়া ABB motor আরও কয়েকটা দেশের হয় আর কি ABB motor আর কি, ইটালিরও ABB হয়। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মোটরটা ABB, আসলে যে মোটর এটা ফিনল্যান্ডের একটা মোটর, এটা ABB খুবই ভালো এবং হাই কোয়ালিটির, জাহাজের, একেবারে জাহাজের মোটর এটা, খুবই সুন্দর কোয়ালিটি, কয়েলের কোয়ালিটি আসলে খুব ভালো আর কি, মোটামুটি খুব মানের ভালো এবং এটা মোটামুটি ভালো লাস্টিং দেবে, চাইলে আপনারা নিতে পারেন এই মোটরটা। এছাড়া আমাদের কাছে এখানে বিভিন্ন দেশের রয়েছে, যেমন Japan, Germany, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia, Korean, United State of America, Yugoslavia সহ আরও বিভিন্ন দেশের আমাদের কাছে অস্ট্রেলিয়ার মোটর রয়েছে, অস্ট্রেলিয়ার মোটর রয়েছে, তাইওয়ানের মোটর রয়েছে, তুরস্কের মোটর রয়েছে, রাশিয়ান মোটর রয়েছে। এছাড়া বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন ব্র্যান্ডের মোটর আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। প্রত্যেকটা মোটর ইনশাআল্লাহ আমরা লোড গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। আর একটা বিষয় যেটা হচ্ছে যে আমাদের কাছে আপনারা 2 নম্বর হলার সহ এবং বিভিন্ন ধরনের মেশিনস পণ্য, হ্যামার রয়েছে, তেলের মেলের হান্ডা রয়েছে, স্পেলার রয়েছে, বড় একটা স্পেলার রয়েছে 6.5 ফিট, আরও অন্যান্য মেশিনস পণ্য রয়েছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। দেখুন আমাদের এই শপে আর কি বিভিন্ন মোটর স্টকে রয়েছে অ্যাভেলেবল। আপনি চাইলে এগুলো খুব ভালোভাবে খুব এগুলো নিতে পারবেন আপনারা আপনার স্থানে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। ঘরে বসে থেকে কিন্তু আপনার মোটরগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার করার প্রসেসিং হচ্ছে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে আপনাকে কল দিতে হবে, বাকি যে কন্ডিশনটা রয়েছে কন্ডিশন আপনাকে ফিল আপ করতে হবে এবং বাকির মোটরটা আপনি পেয়ে যাবেন আপনার গন্তব্যস্থানে আর কি, অর্থাৎ আপনার জেলাতেই আপনি মোটর পেয়ে যাবেন। আর যারা কন্ডিশন নেবেন 1 থেকে 10 ঘোড়া মোটর পর্যন্ত আমরা কিন্তু কন্ডিশন দিয়ে থাকি, এবং বাকিটা কিন্তু ওখানে ক্যাশ অন ডেলিভারিতে আমরা কিন্তু পৌঁছে দিয়ে থাকবো ইনশাআল্লাহ মোটরগুলো আর কি। আর 10 ঘোড়ার ওপর থেকে যেগুলো মোটর রয়েছে সেগুলো কিন্তু আপনাকে ফুল পেমেন্ট দিয়ে কিন্তু নিতে হবে। আর আমাদের যারা ঠিকানা এখানে সরাসরি আসতে দেখে নিতে চান আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। আমি আবার বলছি, বগুড়া জেলা, কাহালু থানা, সান্তাহার এবং নওগাঁ রোডে আর কি, বিবিরপুকুর বাজারে একদম মেন রোডেই আমাদের এই শপটা। ধন্যবাদ।